This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
মাথাভাঙ্গা বারো নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরিন্দ্রনাথ বর্মনের সৌজন্য সাক্ষাৎ করলেন বিধানসভা নির্বাচনে সিপিএম মনোনীত প্রার্থী খগেন বর্মনের সাথে। একই সাথে জোর কতরে চলছে ভোট প্রচার। মাথাভাঙ্গা শহরকে পুনরুদ্ধার করার জন্য যথেষ্ট আশাবাদী তিনি। কি বললেন সাংবাদিকদের মুখোমুখি আমরা শুনে নেব।
শাসক বিরোধী লড়াই যেখানে গোটা বাংলায় প্রভাব ফেলেছে, সেইখানে মাথাভাঙার বুকে দাঁড়িয়ে দেখা গেল অন্য এক চিত্র। এখানে বিগত দিনে যিনি বিধানসভা এর প্রার্থী ছিলেন, তার বাড়িতেই এসে উপস্থিত হয়েছেন জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। আমরা সরাসরি তাদের কাছে যাব এবং কি বার্তা একে অপরকে দিলেন সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। কিন্তু পরিষ্কার কথা, বিগত দিনে উনি সিপিএম এর প্রার্থী ছিলেন, তার বাড়িতে আসলেন এবং আমরা যে ছবিতে দেখতে পেলাম যে গরম করমর্দনের মাধ্যমে আপনাদের সৌজন্য বিনিময় হলো, কি বার্তা দিলেন?
রাজনৈতিক দলের পরিচয় পরে প্রথমে খগেন বর্মন একজন আমার ওয়ার্ডের মানুষ, আমার প্রতিবেশী। দ্বিতীয় ও একজন ছিলেন প্রধান শিক্ষক, আমি একজন প্রধান শিক্ষক। এই পাড়ায় ভোট প্রচারে আমরা বেরিয়েছি, তার বাড়িকে উপেক্ষা করে যাবে এটা তো মনে হয় না। আমরা তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করব, ভোটের নির্বাচনী আলোচনা করব। ভোট দেওয়ার ব্যাপার ভোট দেবে, যে যে রাজনৈতিক দলের বিশ্বাসী করে সে তার মতামত বিশ্বাসী করবে। তার বাড়ির ভোটটা যদি আমরা পেতে পারি তারও চেষ্টা করব। সৌ সবটাই হবে সৌজন্য বিনিময়ের মাধ্যমে। এখানে রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নয়, এটা হচ্ছে সাম্প্রতিক সম্প্রীতির বন্ধনের আবদার।
আজকে গিরিনবাবু আপনার বাড়িতে এসেছেন এবং ভোট প্রচার করতে এসেছেন, আপনি বিরোধী দল করেন, কি বার্তা দেবেন বা কি বলবেন?
বিরোধী দল করলে আমাদের মধ্যে সম্পর্কের তো আর কোনো ঘাটতি নেই। হ্যাঁ, ছোটো ভাই বড় ভাই হিসেবে আমরা শুধু প্রতিবেশী হিসেবে নয়, ছোটো ভাই বড় ভাই হিসেবে আমরা আগের থেকে সম্পর্কিত। যার জন্যে আসছেন, ওনাকে যেভাবে শ্রদ্ধার সঙ্গে যেভাবে আমাদের ইয়ে করা দরকার তাই করতেছি।
ভাব বিনিময়।
কিন্তু রাজনৈতিক লড়াই আলাদা প্রেক্ষাপট, এটা রাজনৈতিক লড়াই রাজনৈতিক ময়দানেই হবে, সে তো এটা। আর গিন্দা এক রাজনৈতিক আদর্শ বিশ্বাসী, আমি আর আর এক রাজনৈতিক আদর্শ বিশ্বাসী, আদর্শ আলাদা জিনিস, তার লড়াইটা আলাদা লড়াই।
মাস্টারমশাই, একটা বিষয় যে মূলত মাথাভাঙা বিধানসভা কেন্দ্রটি তৃণমূলের হাতছাড়া হয়েছিল দু হাজার একুশ সালে, উনিশেও কিছুটা পিছিয়ে ছিল এমনটা তথ্য বলে। এবার কতটা ফিরে পেতে পারে তাদের জায়গা?
আমরা এবার আশাবাদী মাথাভাঙ্গা বিধানসভায় রিকভার করব।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আমরা সাধারণ মানুষের বার্তাই এই দেব, মমতা বন্দ্যোপাধ্যায় তার জনমুখী যে উন্নয়ন, সেই উন্নয়নের বার্তা, আর দিল্লির যে সরকারের সঙ্গে লড়াই, দিল্লির সরকার হচ্ছে মিথ্যাবাদী, এবং বিশেষ করে সম্মানীয় প্রধানমন্ত্রী কুচবিহারে এসে শুধু বার্তা দিয়েছিলেন আমরা চোরদের ধরবো আর জেলে পুরব, উন্নয়নে কোনো বার্তা দিতে পারেনি। উনি সে যে কথাগুলো প্রতিশ্রুতি দিয়েছেন একটাও তাও রিপিট করতে পারেনি। তাই জন্য কুচবিহারের মানুষ বুঝেছে বিজেপি ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, প্রবঞ্চক, তার ভোট কুচবিহার জেলায় নেই।
গলাও।
আপনি এখানে হাত দিয়ে থাকেন তাহলেই হ্যাঁ।
চল আমরা বসে গল্প করি, তুই ওই ফটো তোলায়। এটা এটা টাকা ভোট হয়ে গেছে।
পিছনটাও।